আমি তোমারে কথা দিলাম, জান্নাতের সার্টিফিকেট তোমার আমি দুনিয়াতেই দিয়া দিব। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? হাসান বসরির নাম শুনছেন? আমার হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগের মানুষ। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দুনিয়াতে আসার পরে 7 দিনের মাথা তার নাম রাখতে হয়। কোন আল্লাহওয়ালাদের কাছে নিয়ে গিয়ে তাকে একটু মিষ্টি মুখ করাইতে হয়, তাহনিক। এটা কি বলে? তাহনিক বলে। হাসান বসরির বাবা 7 দিন বয়সে একটা তৈলার মধ্যে নিয়ে হযরত হাসান বসরি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে গেছেন, যে বলছেন, আমিরুল মুমিনিন, নতুন মেহমান আসছে, মেহমানদার মুখে আপনি একটু মিষ্টি মুখ করায় দেন আর তার সুন্দর একটা নাম রাইখা দেন। সুবহানাল্লাহ কয় না? আরো জোরে সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন হযরত হাসান বসরি বাবাকে বলছেন, তার মুখে কিছু দেওয়ার জন্য কিছু আনছো? কয় না, আনি নাই। তো দিব কি? আমিরুল মুমিনিন, আপনার মুখে লালা মুবারক দেন। সুবহানাল্লাহ কয় না? আমিরুল মুমিনিনকে বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আপনার মুখে লালা মুবারক আপনি আমার সন্তানের মুখে দেন। আরে আমিরুল মুমিনিন মেজাজ ওহী, ওহির মেজাজ, গোটা কোরআনুল কারীমের ভিতরে অনেক জায়গায় আমিরুল মুমিনিনের মত অনুসারে কোরআনের আয়াত নাযিল হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, আমার পরে কোন নবী হতো তাহলে হযরত ওমর নবী হয়ে যেতেন। সুবহানাল্লাহ। এই হাসান বসরির কথা বলছি। হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বাজারে গেছেন। বাজারে যাওয়ার পরে ওনার বাড়ির পাশে একজন বন্ধু মজুসি, অগ্নিপূজক একজন বন্ধু মৃত্যুর সঙ্গে কাতরাইতেছে। হঠাৎ বাজারে আওয়াজ গেছে ওনার কানে যে তোমার যে অগ্নিপূজক বন্ধু ছিল, বন্ধুটা তো প্রায় মুমূর্ষু অবস্থায়। আল্লাহর ওলি হযরত হাসান বসরি বাজার বন্ধ করে দিয়া এক দৌড় দিয়া ওই অগ্নিপূজক বন্ধুর মাথার শিয়রে এসে বৈশা গেছে। মাথার মধ্যে হাত বোলাইতেছে, কয় দোস্ত। কয় কে? কয় আমি হাসান। কয় বন্ধু, আমার তো মনে হয় আমি আর দুনিয়ার জমিনে বাঁচবো না, অনেক চলাফেরা করছি বন্ধু, আমার মাফ করে দিও।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি চোখের পানিগুলো ছেড়ে দেওয়া ছোট মানুষের মতো হাউমাউ করে কাঁদতেছিলেন। আল্লাহর ওলি মজুসির মাথার মধ্যে হাত বুলায় কয়, ভাই একটা কথা বলি। কয় কি? ছোটবেলা থেকে একসঙ্গে খেলাধুলা করেছি, শৈশব কৈশোর যৌবন একসঙ্গে কাটাইলাম, আজকে তোমার অবস্থা মনে হয় শেষ। কোনোদিন তোমার এই কথাটা দোস্ত বলি নাই, আজকে একটা কথা বলি তুমি মানো। কয় কি? ও দোস্ত তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অগ্নিপূজক কয়, হাসান, শৈশব কৈশোর একসঙ্গে খেলাধুলা করলাম, বাজারঘাট করলাম, চলাফেরা করলাম, কোনোদিন তুমি আমারে এই কালিমার দাওয়াত দাও নাই। বন্ধু, এখন শেষ মুহূর্তে তুমি আমার কালিমার দাওয়াত দিচ্ছ, বুঝলাম না কারণটা কি? হযরত হাসান বসরি কয়, ভাই নেই, এই মুহূর্তে কালিমা বেঈমান অবস্থায় তুমি যদি মারা যাও, কঠিন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমার জিজ্ঞাসা করে, হাসান তোমার ইলম দিলাম, হিলিম দিলাম, অনেক কিছুই দিয়েছিলাম, একসঙ্গে চা খাইছো, বাজার করছো, ব্যবসা করছো, তোমার বন্ধু এই ব্যক্তিটারে কোনোদিন কালিমার দাওয়াত দিছিলা? হাসান কয়, ভাই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমি ধরা খেয়ে যাব, বিদায় ভাই তোমার বলতেছি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সময় সংক্ষেপে বলতেছি। মজুসি বলছে, হাসান যদি আমি মুসলমান হয়ে যাই আমার লাভ কি? আমার লাভ। আল্লাহর ওলি কয়, হাসান বসরি কয়, তুমি যদি মুসলমান হয়ে যাও তোমার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিব, আর জীবনে যত গুনাহ করছো আগে এবং পরে সব মাফ। হাসান বসরির কথা শুনে পায়, হাসান আমারে পড়ায় দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান হয়ে গেলেন। এই নব মুসলিম আব্দুল্লাহ হাসান বসরি কয়, ভাই জান্নাতের সার্টিফিকেট দে। কইছে নি কাম? আল্লাহ ওয়ালা যারা মাঝে মাঝে এমন কাম কিছু হয়ে যায়, আউলিয়ায়ে কারামত হাক্কুন। আমার ভাইরা, নবীদের মুজিজা যেমন সত্য, আউলিয়ায়ে কেরামত, আউলিয়ায়ে কেরামের কারামত সত্য।